আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তোমাদের জন্য বিজ্ঞানের আজকে শর্টকাটে খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। তোমাদেরকে বলে দিব অল্প পরিশ্রমে অল্প প্রশ্ন পারে কীভাবে ভালো মার্ক বেশি মার্ক ক্যারি করতে হয়। তাহলে চলো আমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে প্রশ্নগুলো বুঝে নেই। দেখো, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান সাজেশন দু হাজার চব্বিশ একশো পার্সেন্ট কমন। আমি এই জায়গায় পৃষ্ঠা নং কিছু গুরুত্বপূর্ণ পৃষ্ঠা লিখে রাখছি। এই পৃষ্ঠার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ টপিকস আছে, এই টপিকসগুলো পড়লে তোমরা বিজ্ঞানে ভালো করতে পারবে। তাহলে কি আমরা একটু ভালোভাবে বুঝে নেই। দেখো, তোমরা শুরুতে পারবা ছয় পৃষ্ঠায়। ছয় পৃষ্ঠায় বলা আছে কি, দিনের আলোতে কি দিনের আলোতে কি দেখি, রাতের আলোতে আমরা কী কী দেখি, পার্থক্যটা ভালোভাবে রিডিং পড়লে বুঝতে পারবা, ঠিক আছে। তারপর আসো পরবর্তী প্রশ্ন, আমরা নয় পৃষ্ঠায় কী বলছে দেখি। নয় পৃষ্ঠায় কী বলছে দেখো, আমি একটু বলে দেই, তোমরা ভালোভাবে প্রশ্নগুলো পড়ে নেবে। নয় পৃষ্ঠায় বলা আছে বিশ্বজগতের গঠন নিয়ে মানুষের ধারণা আগে কি ছিল, এটা প্রশ্ন ভালোভাবে পড়বা। সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কীভাবে এলো, এটা পড়বা। তারপরে পৃথিবীকেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণায় বিবর্তনের পক্ষে যুক্তি কী কী ছিল, এই তিনটা প্রশ্ন নয় পৃষ্ঠায় আছে, ভালোভাবে পড়বা, ঠিক আছে। তারপরে দেখো বলা আছে কি বারো পৃষ্ঠায়, বারো পৃষ্ঠায় কী বলা আছে, এই যে বারো পৃষ্ঠা পড়ো। বারো পৃষ্ঠায় বলা আছে করেন কিছু না, এই জায়গায় কিছু গ্রহের নাম, তারপরে উপগ্রহের নাম, দিনের দূরত্ব কত, রাতের দূরত্ব কত, তারপরে বছরের দৈর্ঘ্য কত, এগুলো বলছে। বায়ুমণ্ডল আছে কিনা, তোমরা চারটা সুন্দরভাবে পড়ে নিবা। পৃষ্ঠা নাম্বার কত, বারো। এটা গাইডে ফিল আপ করে নিবে, উত্তর পাওয়া যাবা। তারপর আসো পনেরো পৃষ্ঠায়। দেখো পনেরো পৃষ্ঠায় কিছু আঁকা বাঁকা গল্প দেওয়া, তিনটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলোর সম্বন্ধে তোমরা গাইডটা খুললেই ভালো একটা ধারণা পেয়ে যাবা। সেখান থেকে তোমরা এই পনেরো পৃষ্ঠার গল্পটা পড়ে নিবা, সেখানে প্রশ্নটার উত্তর শিখে নিবা। তারপরে আমরা এই সতেরো পৃষ্ঠার সম্বন্ধে আলোচনা করবো। দেখো সতেরো পৃষ্ঠায় কী বলা আছে, সতেরো পৃষ্ঠায় বলা আছে এই যে বাংলা নববর্ষ বা বাংলা বর্ষপঞ্জি কীভাবে এলো, তারপর জ্যোতিষবিদ্যা বা ভাগ্য গণনা, তারপর বলছে কি কি কাজে ব্যবহার করা হয়, বৈজ্ঞানিক ভিত্তি আছে কি না, এই ফিল আপ ফর্মটা ফিল আপ করে তোমরা ভালোভাবে পড়ে নেবে। সতেরো পৃষ্ঠায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার মতো প্রশ্ন। তারপর দেখো উনিশ পৃষ্ঠায় বলছে কি, উনিশ পৃষ্ঠায় বলছে আকাশের দিকে তাকালে এখন নতুন কি কি চোখে পড়েছে বা নতুন কি কি চিন্তা মাথা আসছে, এই সম্বন্ধে কিছু লিখতে বলছে। পরবর্তী বলছে কি এই বিষয়ে আর কি কি প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, পৃষ্ঠা নাম্বার উনিশ। এগুলো তোমরা গাইড দেখে এই প্রশ্নগুলো উত্তরটা পড়ে নিবা, ঠিক আছে। তারপর চলো আমরা বাইশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করি। দেখো বাইশ পৃষ্ঠায় কী বলছে, বাইশ পৃষ্ঠায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তেইশ পৃষ্ঠায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তোমরা এই প্রশ্নগুলো গাইড থেকে পড়ে নিবে, ঠিক আছে। তারপর চব্বিশ পৃষ্ঠায় পঁচিশ পৃষ্ঠায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো গাইড থেকে পড়ে নিবে।
দেখো গেল চব্বিশ, তারা গেল কি পঁচিশ। এবার দেখো সাতাশ পৃষ্ঠায় কী আছে। সাতাশ পৃষ্ঠায় বিভিন্ন দলের এই যে বলছে দলের আলোচনা নতুন যা যা প্রযুক্তির কথা জানলে তা নিচে ছকে লিখে ফেলো, প্রযুক্তির নাম কী কাজে ব্যবহার করা হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাতাশ পৃষ্ঠা। আঠাশ পৃষ্ঠা সম্বন্ধে পড়বো। দেখো কি বলা আছে আঠাশ পৃষ্ঠা বলছে প্রযুক্তির নাম, প্রযুক্তির বিভিন্ন ব্যবহার, প্রযুক্তির ব্যবহারের ফলাফল ভালো নাকি খারাপ হচ্ছে, কেন আমরা ভালো বা খারাপ বলছি, কেন বলছি, এই সম্বন্ধে আমাদের এই আঠাশ পৃষ্ঠাটা ভালোভাবে পড়তে হবে। উনত্রিশ পৃষ্ঠা কী বলছে, ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে আমরা কি করতে পারি। তারপরে বলছে অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কিংবা প্রযুক্তির অপব্যবহার কমাতে আমাদের কি কিছু করা আছে, এগুলো আমাদের দেখতে হবে। কত পৃষ্ঠায়? উনত্রিশ পৃষ্ঠায়, ঠিক আছে। তারপরে আমরা তিরিশ পৃষ্ঠায় কী আছে, ফিরে দেখা, সেখানে বলছে তোমাদের দলের পরিকল্পনা কী ছিল, মানে দলীয় কাজ, এই সম্বন্ধে ভালোভাবে পড়া। এবার তিরিশ পৃষ্ঠায় তিনটা প্রশ্ন আছে, তোমার গাইডটা খুললে উত্তর পেয়ে যাবা। তারপরে আমরা আটত্রিশ পৃষ্ঠা চলে যাব মেন বইতে। দেখো আটত্রিশ পৃষ্ঠায় ক্যামেরা সম্পর্কে দুইটা প্রশ্ন আছে, ভালোভাবে পড়ে নিব। তারপর আসে উনচল্লিশ পৃষ্ঠায় এই যে বাড়ির কাজ, খেলার নাম, সরল গতি, বক্র গতি, এই গতি সম্পর্কে কিছু প্রশ্ন আছে, জেনে নেবে। তাহলে আটত্রিশ গেল, উনচল্লিশ গেল। এবার চল্লিশ পৃষ্ঠায় কী আছে দেখি আমরা। ছক আট বিভিন্ন বিভিন্ন প্রকার গতি উদাহরণ দেওয়ার জন্য বলছে, সরল গতি, বক্র গতি, ঘূর্ণন গতি, পর্যাবৃত্ত গতি, এগুলো উদাহরণ দিতে বলছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট কমন, ভালোভাবে পড়ে নেবে। তারপরে আসো একচল্লিশ পৃষ্ঠা, বিয়াল্লিশ পৃষ্ঠা কী আছে আমরা দেখে নিই একটু। দেখো এই যে একচল্লিশ পৃষ্ঠা একটা বক্স আছে উপরে, এই বক্সটা রিডিং পড়ার থেকে তোমরা ফিল আপ করে নেবে, ঠিক আছে। বিয়াল্লিশ পৃষ্ঠায় তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে শক্তির অংশটুকু পরে নিয়ে, মানে শক্তির একটা অংশ আছে সেখানে পড়লে তোমরা এই জায়গায় বিয়াল্লিশের দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্ন দিতে পারবা তোমাদের অনুশীলনী পাঠ বই থেকে, ঠিক আছে। আমরা প্রশ্ন না পারে সিলেবাস না দেখে আমরা খালি প্রশ্ন পিছনে হুটোহুটি করি, আমরা হাঁটাহাঁটি না করে আমি যেই প্রশ্ন করা বলছি তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আশা করি এর ভিতরে প্রশ্ন আসবে, এর বাইরে প্রশ্ন আসবে না। সব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।